Shushovan Remix.
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
King of the King status King Bisu Editing Center and Studio Sarki Samatse.
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠকা হবে না।
হ্যালো অডিয়েন্স, নমস্কার, welcome to লালুয়া শিশু মেলা, লালুয়া সার্বজনীন শ্রী শ্রী নারায়ণ পূজা ও নারায়ণ সেবা দুই হাজার পঁচিশ। স্থান লালুয়া শিশু মেলা, লালুয়া, পূর্ব মেদিনীপুর। আগামী অক্টোবরের পঁচিশ তারিখ নারায়ণ পূজা উপলক্ষে লালুয়া মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার বিকাল চারটায় বাজনা সহকারে ঘটোত্তোলন, সন্ধ্যা ছয়টায় স্মরণ সভা, সন্ধ্যা সাতটায় সন্ধ্যারতি, রাত্রি আটটায় সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার সকাল আটটায় ঘট বিসর্জন, বিকাল চারটায় শীতলা মায়ের আগমন, বিকেল পাঁচটায় মহাপ্রভুর আগমন, বাজনা সহকারে সন্ধ্যা সাতটায় সন্ধ্যারতি, রাত্রি আটটায় নরনারায়ণ সেবা। সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার রাত্রি সাড়ে আটটায় গিরিশ অপেরা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর। আটাশে অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি সাড়ে আটটায় বিষ্ণুলোক অপেরা কর্তৃক পরিবেশিত সামাজিক যাত্রাপালা দুই পৃথিবী। উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার রাত্রি সাড়ে আটটায় ঝঙ্কার।
King of the King status King Bisu Editing Center and Studio.